আও আউলে কার পোখবা এখতিয়ার জাহেলারা কার দুনিয়া এখতিয়ার এরাই মান্দার মুসলমান ভালো করে শুনে নাও আল্লাহর অলি নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাই কেমন আল্লাহর গুলা আল্লাহর গোলাম এসে বলতেছে এ হুজুর আমি আপনার কাছে আসলাম আমি দুনিয়াদার একটা ফেরেসাদির মধ্যে মগ্ন হয়ে গেলাম আমার জন্য আপনি দোয়া করেন আল্লাহ তালা যেন আমার পেরেশানিটা দূর করে দেয় এই কথা বলার পর আল্লাহর অলি নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই ডেকে বলে রে ভাই তুমি মাত্র একটা পেরেশানি নি আমার কাছে হাজির আর আমি নিজামুদ্দিন একটা না দুইটা না চারটা পেরেশানি নিয়ে আমি এখনো বলে আপনারা টুপিওয়ালা পরের খাবেন মানুষের দিবে খাওয়াইবে আপনাদের আবার কিসের এত বড় এত বড় আল্লাহর ওলি আপনি আপনার আবার কিসের পেরেশানি আল্লাহর ওলি ডেকে বলে শুনো এক নাম্বার পেরেশানি হলো আমি নিজামুদ্দিন আউলিয়া যখন নাকি আমার মায়ের মায়ের গর্বের মধ্যে আমি ঢুকলাম তখন আল্লাহ তাআলা কিতাবের মধ্যে আসছে ফেরেশতারা লেখছেন আমি নিজামউদ্দিন নেককার নাকি বদকার এটা আমি নিজামউদ্দিন জানা নাই আমি নেককার হইলাম নাকি বদকার হইলাম দুই নাম্বার পেরেশানি হয়ে গেল আমি যখন কবরে যাব তখন আমার রুহটা ইল্লিগিনে যাবে নাকি সিজ্জিনে যাব এটা আমার কোনো জানা নাই আমি চিন্তায় মগ্ন হয়ে গেলাম তিন নম্বর পেরেশানি হয়ে গেল আমি যখন নাকি ওই কালকে আমাদের ময়দান ময়দানে হাজির হয়ে যাব আল্লাহ তালা ওই ময়দানের মধ্যে যদি আমল নামা ভালো হয়ে যায় তাহলে আমার আমল নামা ডান হাতে দিয়ে দিবে আর যদি আমল নামা বেশি একটা ভালো না হয় তাহলে আমার বাম হাত ঢুকায়া পিঠ দিয়া বের করে ঘাটটা মুস্কায়া পিছন দিক দিয়া দিয়া আমার আমল নামা তখন বাম হাতে দিয়ে দিবে আমি পেরেশানির মধ্যে মগ্ন হয়ে গেলাম আমার দুই নম্বর পেরশানি গেল তিন চার চার নম্বর পেরশানি হলো আল্লাহ তা আল্লা মধ্যে বলছেন অন্তুল এও মা আইয়ো হাল মুজের মোকালামে চিন্তা কোর্ নে হাকিম হাকমতে উ লায়া জা লা তুদিম জামি অ العلم في <applause> القرآن حكيم تقاسر بعد عنها غم الرجال قرآن মুল্লাহ বাসদুন কদিমাস্ত চার নম্বর परेशानी হয়ে গেল আল্লাহ তালা কাল কেয়ামতের ময়দানে তখন হুংকার দিবেন এ যে দল নেককার দল থেকে তোমরা সরে যাও এখনে থাকার কোন তোমাদের প্রয়োজন নাই আমি নিজামুদ্দিন চার পেরেশানির মধ্যে চিন্তায় হয়ে গেলাম ভদ্র লোক দেখে বলে আল্লাহর অলি এটা তো আপনার জন্য একা পেরেশানি না এই পেরেশানিটা দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ আসবে সবার জন্য একই পেরেশানি কি বলেন সবার জন্য একই পেরেশানি না এই পেরেশানিটা শুধু আল্লাহর অলির না আমাদেরও আমাদেরও ফেরেশানি এটা আপনি নেকান না বৎকার বলতে পারবেন আপনি মারা গেলে আপনার রুটা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে বলতে পারবেন আপনি যখন পেয়া মাজানে উঠবেন